ও আল্লাহ, আপনার বান্দা জাহান্নামের আগুনকে ভয় করে। আল্লাহ গো, আপনার বান্দাগুলো জাহান্নাম থেকে বাঁচতে চায়। এবার আল্লাহ বলবে, রে ফারিস্তা, আমার বান্দাগুলো কি জাহান্নাম দেখেছে? বলবে, না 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 গো আল্লাহ, আপনার বান্দা জাহান্নাম দেখে নাই। এ ফারিস্তা, আপনার বান্দা যদি, এবার আল্লাহ বলবে, এই ফারিস্তা, আমার বান্দা যদি জাহান্নাম দেখতো তাইলে কি করতো? ফারিস্তা বলবে, গো আল্লাহ, আপনার বান্দাগুলো যদি এক ঝলকে জাহান্নাম দেখে নিত গো আল্লাহ, তাইলে তেনারা দুনিয়ার সর্বকাজ ছেড়ে দিত, তেনারা সর্বক্ষণ জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করত। তোমাদের সন্তানকে দুনিয়ার বুকে পবিত্রতা রেখে মৃত্যুবরণ করতে চাও, তাইলে তোমরা তোমাদের সন্তানকে বিয়ে দাও। কি দাও? বিয়ে দাও। মিশকাত শরীফের হাদিস, সেই হাদিসের মধ্যে আছে, যেই ব্যক্তি, যেই মানুষ আল্লাহর সাথে পবিত্র অবস্থায় সাক্ষাৎ করতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে পবিত্র অবস্থায় সাক্ষাৎ করতে চায়, এবং সে ব্যক্তির উচিত হলো তেনার ছেলে মেয়েকে বিয়ে দেওয়া। কি দেওয়া? বিয়ে দেওয়া এবং বিয়ে করা। যখন আমার মায়ার নবী এই কথা বললেন, আমার মায়ার নবী কেন বললেন? এবং যেনারা বিবাহ করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিদের অন্য না গুনার কাছ থেকে আমার আল্লাহ পবিত্র রাখে।
Love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
head Leader এবং যিনি হলেন বেশি শিক্ষিত, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই ফারিস্তাকে জিজ্ঞাসা করে, এই ফারিস্তা, আমার বান্দা কি করে? এই ফারিস্তা, আমার বান্দা কি করে? তখন ফারিস্তা বলে, গো আল্লাহ, আপনার ফারিস্তা, আপনার বান্দা আপনার কোরআনের আলোচনা করে, এবং সেই কোরআনের আলোচনার মাহফিলে অনেকগুলো মানুষ বসে আছে, আমরা কিন্তু ফারিস্তাকে দেখতে পাই? দেখতে পাই? দেখতে পাই না। আমাদের চারদিকেও কিন্তু ফারিস্তা আছে। যেমন আমাদের শরীরের মধ্যে কেরামান কাতিবিন আছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে যে দুইজন ফারিস্তা আছে, এবং আমরা কি তাদেরকে দেখতে পাই? দেখতে পাই না, না দেখতে পাই না। তেমনি ভাবে ফারিস্তাগণ নবীর হাদিস অনুযায়ী ফারিস্তাগণ চারদিকে আমাদের ঘিরে ধরেছে, আমরা কিন্তু তাদের দেখতে পাচ্ছি না। এই যখন আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাকে জিজ্ঞাসা করে, ও ফারিস্তা, আমার বান্দাগুলো কি করে? বলে, আল্লাহ গো, আপনার বান্দাগুলো কোরআনের আলোচনা শুনে, আপনার বান্দাগুলো কোরআনের মাহফিলে বসে আছে, আপনার বান্দাগুলো কোরআনের আলোচনা করে। এরপরে আল্লাহ বলে, আমার ফারিস্তারে তুমি শুনে নাও, আমার কি সেই বান্দাগুলো আমাকে দেখেছে? বলে, আল্লাহ দেখে নাই। ও ফারিস্তা, যদি আমার বান্দা আমাকে দেখতো তাইলে আমার বান্দা কি করতো? ফারিস্তা ডাক দিয়ে বলবে, গো আপনার বান্দাগুলো যদি এক ঝলক আপনাকে দেখে নিত, তাইলে সর্বক্ষণ তেনারা আপনার ইবাদতে মশগুল থাকতো। নবী বলতেছেন, এরপরে নবী বলেন, আবার আল্লাহ তাআলা ফারিস্তাকে জিজ্ঞাসা করবে, এই ফারিস্তা, আমার বান্দাগুলো আমার কাছে কিসের জন্য দোয়া করে, আমার কাছে কি চায়? ফারিস্তা বলবে, গো আল্লাহ, আপনার বান্দাগুলো আপনার কাছে জান্নাতের কামনা করে। এরপরে আল্লাহ বলবে, এই ফারিস্তা, আমার বান্দা কি জান্নাত দেখেছে? বলে আল্লাহ, না না না, আপনার বান্দা জান্নাত দেখে নাই। তাইলে আমার বান্দা জান্নাতের কামনা করে? বলে হ্যাঁ। এই ফারিস্তা, যদি আমার বান্দা জান্নাত দেখতো তাইলে কি করতো? এরপরে ফারিস্তা বলে, গো আল্লাহ, আপনার বান্দাগুলি যদি জান্নাত দেখতো তাইলে তেনারা সর্বক্ষণ জান্নাত পাওয়ার জন্য প্রার্থনা করত। এরপরে নবী বলেন, আবার আল্লাহ প্রশ্ন করবে, এই ফারিস্তারা তোমরা শুনে নাও, আমার বান্দাগুলো কোন কাজের থেকে মুক্তি চায়? এরপরে আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা ফারিস্তাকে বলবে, ফারিস্তা বলবে, গো আল্লাহ, আপনার বান্দাগুলো জাহান্নামের আগুন থেকে ভয়, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। ও আল্লাহ, আপনার বান্দা জাহান্নামের আগুনকে ভয় করে। আল্লাহ গো, আপনার বান্দাগুলো জাহান্নাম থেকে বাঁচতে চায়। এবার আল্লাহ বলবে, রে ফারিস্তা, আমার বান্দাগুলো কি জাহান্নাম দেখেছে? বলবে, না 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 গো আল্লাহ, আপনার বান্দা জাহান্নাম দেখে নাই। এই ফারিস্তা, আপনার বান্দা যদি, এবার আল্লাহ বলবে, এই ফারিস্তা, আমার বান্দা যদি জাহান্নাম দেখতো তাইলে কি করতো? ফারিস্তা বলবে, গো আল্লাহ, আপনার বান্দাগুলো যদি এক ঝলক জাহান্নাম দেখে নিত গো আল্লাহ, তাইলে তেনারা দুনিয়ার সর্বকাজ ছেড়ে দিত, তেনারা সর্বক্ষণ জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করত। এই জন্য আমরা জাহান্নাম দেখি নাই বলে আমরা জাহান্নামের জন্য দোয়া করি না, বাঁচার জন্য দোয়া করি না, এবাদতই করি না, দোয়া করব কি? এরপরে আল্লাহ বলে, এই ফারিস্তা, তোমরা শুনে নাও, তোমাদের সাক্ষী রেখে আমি বললাম, তোমরা সাক্ষী থেকো, আমার যেই বান্দাগুলো আমার জিকিরের মাহফিলে বসে আছে, আমার আলোচনা মাহফিলে বসে আছে, ও ফারিস্তা, তোমরা শুনে নাও রে, তোমরা সাক্ষী থাকো, আমার সেই বান্দাগুলোকে আমি আল্লাহ তাআলা তেনাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম।
তাইলে মাহফিলে বসাটা ফজিলত আছে কিনা? এই জন্য আমার এই জন্য হাদিসের মধ্যে আছে যে নবীর সাথে বেয়াদবি করা যাবে না। নবী আল্লাহর সাথে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে আমার আল্লাহ ছাড় দেয়, আর নবীর সাথে বেয়াদবি করলে কিন্তু আমার আল্লাহ ছাড় দেয় না। এই জন্য নবীর সাথে বেয়াদবি করিও না। দেখেন নবীর সাথে বেয়াদবি করিয়েছিলেন ওয়ালিদ বিন মুগিরা, তিনি আমার নবীকে পাগল বলেছিলেন। জোরে বলুন কি বলেছিলেন? সবাই বলুন তো একবার, কি বলেছিলেন? পাগল বলেছিলেন। আমার নবী মনে কষ্ট পাইলেন, কিন্তু নবী কষ্ট পেয়েছে মনের মধ্যে, আমার আল্লাহ সইতে পারেন নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা কলম নাজিল করে দিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্না লাকা আলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বলে, রে হাবিব তুমি শুনে নাও, আপনাকে যিনি পাগল বলেছেন, আপনাকে যিনি পাগল বলেছে তিনি বলুক, কিন্তু আপনি আপনার প্রতিপালকের কাছে পাগল নন। আপনি আপনার আল্লাহর কাছে, বন্ধুর কাছে পাগল নন। আপনার জন্য সীমাহীন স্বভাব রয়েছে। আপনি হলেন মহাচরিত্রবান। ও আমার হাবিব, আপনি শুনে নেন, আপনাকে যেনারা যাই বলুক, কার কথায় আপনি কান দিয়েন না, আপনি আপনার রবের কথা শুনুন। যখন এই কথা বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরার 10টি ত্রুটি বর্ণনা করলেন। কয়টি ত্রুটি? জোরে বলুন। ভালো লাগে কি? চলবে? চলবে? সবাই বলুন তো চলবে ইনশাআল্লাহ। সকলে হাত তুলুন। যখন এই কথা বললেন, যখন ওয়ালিদ বিন মুগিরার 10টি ত্রুটি বর্ণনা করলেন, কয়টি ত্রুটি? 10টি ত্রুটি যখন বর্ণনা করে দিলেন, লাস্ট 10টির মধ্যে লাস্ট ত্রুটিটা হলো যে তেনাকে যারও সন্তান বলেছেন। কি সন্তান?
যারও সন্তান বলেছেন। এই কথা যখন নবী মুস্তাফা তেনাকে বললেন এবং তিনি রাগ হয়ে গেলেন যে আপনি আমাকে যার সন্তান বললেন, বলে হ্যাঁ তুমি হলে যার সন্তান। এরপরে তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন তেনার মার কাছে। মার কাছে গিয়ে বলে, ও মা তুমি তাড়াতাড়ি বের হও, তুমি বলো না আমাকে মুহাম্মদ যার সন্তান বলেছে গো মা, তুমি বলো, একমাত্র তুমি ছাড়া কেউ বলতে পারবে না, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বলো গো মা, তুমি যদি না বলো তাইলে আমি তোমাকে টুকরো টুকরো করে ফেলবো, তোমার গর্দান আমি কেটে দিব। ও মা তাড়াতাড়ি বলো আমি কি যার সন্তান? তেনার মা ডাক দিয়ে বলে, রে বাবা, মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না। কি বলে না? মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না, তিনি সত্য কথাই বলে। ও বাবা, তিনি যেটা বলেছে সেটাই হলো সত্য। তোমার বাবা আমাকে বিয়ে করেছে, কিন্তু তোমার বাবার ক্ষমতা ছিল না সন্তান জন্ম দেওয়ার মতো, তেনার ক্ষমতা নাই। এই জন্য আমি ভেবেছিলাম তোমার বাবার তো অনেক ধন সম্পদ, যখন আমরা মরে যাব মানুষ সেইগুলো নিয়ে যাবে, মানুষ খেয়ে ফেলবে। এই জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে একজন রাখালের সাথে জেনা করেছি, তুমি হলে সেই রাখালের সন্তান। তাইলে কি বোঝা যায় যে যেনারা নবীর সাথে বেয়াদবি করে তাদের জন্মেরও ঠিক নাই। বুঝলেন? যেনারা নবীর সাথে বেয়াদবি করে তাদের জন্মেরও ঠিক নাই। এটা আপনাকে জানতে হবে সুন্নি মুসলমান। যেমন আবু লাহাব আমার নবী মুস্তাফাকে বলেছে যে তোমার হাত ভেঙে যাক। কি বলেছে? আরো জোরে, তোমার হাত ভেঙে যাক। আমার নবী কষ্ট পেয়েছে, কিন্তু আল্লাহ সইতে পারে নাই। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মারাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাব বলেছে যে তোমার হাত ভেঙে যাক, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলে রে আমার নবীর হাত ভাঙবে না, তোমার এই ভেঙে যাক। জবাব কে দিলেন? আরে নবীর ভাঙবে না, আরে আবু লাহাব তোমার এই ভেঙে যাক, তিনি ধ্বংস হয়ে গিয়েছে। আর ওই দিকে আমি যাচ্ছি না, আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি সেটা আপনারা বুঝুন। এরপরে দেখেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা আমার নবী মুস্তাফা যেই রাস্তা দিয়ে যাইতেন এবং তিনি সেই রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন নবী মুস্তাফাকে কষ্ট দেওয়ার জন্য। কিসের জন্য?
নবীকে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু নবীকে কষ্ট দেওয়ার জন্য কাঁটা বিছিয়ে রাখতেন, কিন্তু আমার আল্লাহ তো সয় না। এরপরে তিনি একদিন কাটার বোঝা আনতে গেলেন, আনতে আনতে তিনি ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হওয়ার পরে একটা পাথরের উপরে বসে পড়লেন। যখন তিনি একটা পাথরের উপরে বসে পড়লেন, এরপরে আল্লাহর একজন ফারিস্তা এসে সেই কাটার রশির বোঝার দড়িটা টান দিয়েছেন। কি দিয়েছেন? টান দিয়েছে। যখন এই টান দিয়েছে এবং কাটার বোঝা পড়ে গেছে, আর সেই রশিটা এবং তেনার গলায় পেঁচ লাগিয়ে তিনি সেখানে ইন্তেকাল করেছে। নবীর সাথে বেয়াদবি করলে কে ছাড়ে না? আল্লাহ ছাড়ে না। তাইলে নবীর কথা মানতে কে বলেছে? জোরে বলুন সুন্নি মুসলমান, আরো জোরে। আল্লাহ বলেছে নবীর কথা মানতে। আমার নবী বলে রে, তোমাদের যাদের সন্তান যুবক হয়ে গেছে তোমরা তাদেরকে বিয়ে দাও। কি বলেছে? বিয়ে দাও। তোমরা যদি তোমাদের সন্তানকে দুনিয়ার বুকে পবিত্রতা রেখে মৃত্যুবরণ করতে চাও, তাইলে তোমরা তোমাদের সন্তানকে বিয়ে দাও। কি দাও? বিয়ে দাও। মিশকাত শরীফের হাদিস, সে হাদিসের মধ্যে আছে, যেই ব্যক্তি, যেই মানুষ আল্লাহর সাথে পবিত্র অবস্থায় সাক্ষাৎ করতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে পবিত্র অবস্থায় সাক্ষাৎ করতে চায়, এবং সে ব্যক্তির উচিত হলো তেনার ছেলে মেয়েকে বিয়ে দেওয়া। কি দেওয়া? বিয়ে দেওয়া এবং বিয়ে করা। যখন আমার মায়ার নবী এই কথা বললেন, আমার মায়ার নবী কেন বললেন? এবং যেনারা বিবাহ করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিদের অন্য না গুনার কাছ থেকে আমার আল্লাহ পবিত্র রাখেন। কি রাখেন? পবিত্র রাখেন। বর্তমান জামানায় আপনি দেখুন, যেই সন্তানদের বয়স হয়ে গেছে, কি হয়ে গেছে? বয়স হয়ে গেছে, যেই মেয়েদের বয়স হয়ে গেছে এবং তেনারা বাবা বিয়ে দেয় না, অনেকে আছে কিনা? কথা বলেন, অনেকে আছে কিনা? তেনাদের সন্তানদের বিয়ে দেয় না, তেনাদের মেয়েকে বিয়ে দেয় না। বিয়ে দেওয়ার না করে, বিয়ে না দেওয়ার কারণে তেনাদের সন্তানগুলো অনেকে গুনার কাজে লিপ্ত হয়। হয় কি হয় না? অনেক গুনার কাজে লিপ্ত হয়। এই জন্য তো নবী মুস্তাফা বিয়ের তাগিদ দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিশকাত শরীফে বিবাহের অধ্যায় বলেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মৌলানা মোতালেব হোসেন সাহেব, মৌলানা মোতালেব হোসেন সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
2-3 মিনিটের মধ্যে শেষ করে দিন।
বক্তব্য সুন্দর এসছে, আমি কবি ঘন্টা চলবো, কিন্তু উপায় নাই।
মাসলকে আলা হযরত।
খুব সুন্দর বক্তব্য।
আল্লাহ, নারায়ে তাকবীর।
যেহেতু হুজুর চলে আসে, আমি 3 থেকে 4 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করে দেব। সময়ের অভাব, সময়ের অভাব, এই জন্য যা বললাম সেটার মধ্যেই যেন আল্লাহ বরকত দিয়ে দেয়। আর যে কথাটা আমি বললাম, মিশকাত শরীফের হাদিস, বিবাহ অধ্যায়, যে আমার নবী মুস্তাফা বলেছেন, তোমাদের যেনারা বিয়ে করেছে, যেনারা বিয়ে করেছে তেনারা দিনের অর্ধেক দিন পূরণ করেছে। সুবহানাল্লাহ, দিনের মুডটাই নষ্ট হয়ে গেছে। বারে বারে ভাবি একা বসে নিরালয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে। সুবহানাল্লাহ। বারে বারে ভাবি একা বসে নিরালয় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে। শুনে রে আকাশ, শুনে রে বাতাস, শুনে রে আকাশ, শুনে রে বাতাস। এরপরে শেষের দিকে আমি শুধু কয়েকটা ছন্দ বলি অন্য নাত শরীফ। ও গো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। ও গো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। কত আশিক দেখে তোমাকে স্বপনে, তোমার দেখা কি পাব না আমার জীবনে। ও গো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। বিশ্বভূমি ছিল মোর, বিশ্বভূমি ছিল মোর অন্ধকারে, আলোকিত হলো তোমারই পরশে। উম্মত মোরা গুনাহগার, তোমায় ডাকি বারে বার। উম্মত মোরা গুনাহগার, তোমায় ডাকি বারে বার। মোদের কাউসার পিলায় তোরাইয়ে হাসরে। ও গো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারই বিরহে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।